কবির ভাষায়, বিশ্বের যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়েছে নারী, অর্ধেক তার নর। কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি মমতা প্রামাণিক, যার বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। রক্তের অভাবে অপারেশন বন্ধ। রোগীর পুত্র সোম প্রামাণিক সকলের কাছেই ও নেগেটিভ গ্রুপে রক্তের জন্য যোগাযোগ করে। দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সম্পাদক মৃণাল দেবনাথের কাছে এই খবর গেল। তারপর নিজের স্ত্রী তনুশ্রী দেবনাথকে রক্ত দেওয়ার জন্য একটি টোটো করে পাঠিয়ে দিলেন হেমরাজ ব্লাড সেন্টারে। আজকে রক্তদাতা তনুশ্রী দেবনাথ ঘরের সব কাজ ফেলে রেখে ছুটে এলেন রক্ত দিতে। ও নেগেটিভ গ্রুপে রক্ত দিয়ে মমতা প্রামাণিকের প্রাণ রক্ষা করলেন। পাশাপাশি রোগীর পুত্র সোম প্রামাণিক, মাত্র উনিশ বছর বয়স, সেও প্রথমবার এ পজিটিভ রক্ত দিলেন। নদিয়া জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত নসিপুরের বাসিন্দা থ্যালাসেমিয়া আক্রান্ত আসমা খাতুন, এগারো বছর বয়স, তাকে এ পজিটিভ গ্রুপে রক্ত জোগাড় করে দেওয়া হলো। দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি জয়দেব দত্ত ব্লাড সেন্টারে উপস্থিত থেকে রোগীর হাতে রক্ত তুলে দিলেন।
কাটোয়া হাসপাতালে ভর্তি মমতা প্রামাণিক, বয়স পঁয়ত্রিশ, কাটোয়া হরিসভা পাড়ার বাসিন্দা। রক্তের অভাবে অপারেশন করা যাচ্ছে না, প্রয়োজন ও নেগেটিভ গ্রুপের রক্ত। রোগীর পুত্র সোম প্রামাণিক, উনিশ বছর বয়স, ও নেগেটিভ রক্তের জন্য বিভিন্ন মানুষের কাছে আবেদন করেছিল। সেই মুহূর্তে দাঁড়িয়ে দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের কাছে এই রক্তের ব্যবস্থা করে দেওয়ার জন্য খবর আসে। দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সম্পাদক মৃণাল দেবনাথ তার সহধর্মিণী তনুশ্রী দেবনাথকে একটি টোটো করে রক্ত দেওয়ার জন্য পাঠিয়ে দিল হেমরাজ ব্লাড সেন্টারে। তনুশ্রী দেবনাথ বাড়ির কাজকর্ম সমস্ত কিছু শিখেই তুলে এই মমতা প্রামাণিকের প্রাণ রক্ষা করতে আর এক মা ছুটে এলেন, সংগঠনের সদস্যা তনুশ্রী দেবনাথ। ও নেগেটিভ গ্রুপের রক্ত দান করে মমতা প্রামাণিকের অপারেশনের সুযোগ করে দিল। দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন রক্তদান শিবিরের পাশাপাশি জরুরি প্রয়োজনেও রক্তের ব্যবস্থা করে আসছেন। অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কিন্তু এভাবেই মানুষের পাশে দাঁড়াচ্ছেন। সুতরাং যদি রক্ত মজুত না থাকে তাহলে রোগীর পরিবারকে বেশ হয়রানির মুখে পড়তে হয়। কালীগঞ্জ থানার নসিপুর গ্রামের থ্যালাসেমিয়া আক্রান্ত আসমা খাতুন, তেরো বছর বয়স, তার প্রয়োজন ছিল এ পজিটিভ গ্রুপের রক্ত। ওই মমতা প্রামাণিকের পুত্র সোম প্রামাণিক, তার রক্তের গ্রুপ ছিল এ পজিটিভ। তিনি এ পজিটিভ গ্রুপের রক্ত দান করল। আসমা খাতুন কালীগঞ্জ থানার নসিপুর গ্রামের বাসিন্দা, থ্যালাসেমিয়ায় আক্রান্ত, সে এ পজিটিভ গ্রুপের রক্ত পেল। রক্ত কলকারখানায় তৈরি হয় না, একে অপরকে যদি রক্ত দিই, রোগীর পরিবার যদি এভাবে রক্ত দিতে এগিয়ে আসে, তাহলে সকলেই তাদের নিজস্ব গ্রুপের রক্তগুলো পাবে, রোগীর প্রাণ রক্ষা হবে। সুতরাং রক্ত নিলেই হবে না, রক্ত দিতেও হবে। সুতরাং আজকে মমতা প্রামাণিককে রক্ত দিল তনুশ্রী দেবনাথ। মমতা প্রামাণিকের পুত্র সোম প্রামাণিক, উনিশ বছর বয়স, জীবনে প্রথমবার রক্ত দিল এ পজিটিভ গ্রুপের, বাঁচল থ্যালাসেমিয়া রোগী আসমা খাতুন। আসুন, জাতি ধর্ম নির্বিশেষে এলাকায় ছোট ছোট করে রক্তদান শিবির করে মানুষের প্রাণ রক্ষা করতে এগিয়ে আসি। দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তনুশ্রী দেবনাথ এবং সোম প্রামাণিককে অভিনন্দন জানাই। জয়দেব দত্ত, সভাপতি, দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন।